বাবা যার নাই সে বুঝে আসলে পরিবারটা কী জিনিস। আমার কাছে টাকা ছিল না একাডেমিতে ভর্তি হওয়ার জন্য। আমার ছোটো ভাই, আমি তার নাম মেনশন করতেছি, ইমন। তো ও হচ্ছে আমাকে ওর ব্যাংকে টাকা ছিল আমার ছোটো, ওর ব্যাংক ভেঙে আমাকে 1000 টাকা দিছে যে তুই ক্রিকেট ক্লাবে গিয়ে ভর্তি হয়।
গায়ে মুস্তাফিজুর রহমানের 90 নম্বর জার্সি, কিশোরগঞ্জের মোহাম্মদ রাতুল, যার গল্পটা শুধুই ক্রিকেটের নয়, জীবনেরও। রাতুল ক্রিকেটের পাশাপাশি মধু বিক্রি করেন, সেই টাকায় চলে জীবন। ক্রিকেট স্বপ্ন আর ভালোবাসার মিশ্রণ। সেই স্বপ্নের পরিধি আরও একটু বাড়িয়ে রাতুলের স্বপ্ন ছিল একদিন না একদিন মিরপুরের সেন্টার উইকেটে বোলিং করবেনই। সেই অধরা স্বপ্ন পূরণ হয়ে গেল শুক্রবারই। পাকিস্তানের অনুশীলনে মিরপুরের সেন্টার উইকেটে বোলিং করার সুযোগ আসে রাতুলের। তবে তিনি শুধু বোলিংই করেননি, রীতিমতো অবাক করেছেন পাক ব্যাটারদের।
ক্রিকেট যখন শুরু করি সেটা হচ্ছে মুস্তাফিজ ভাইকে দেখে। মুস্তাফিজ ভাই যখন ক্রিকেটে ঢুকে তখন উনি যেহেতু লেফটি, আমিও লেফটি, তো তখন থেকে হচ্ছে ক্রিকেটটা শুরু। তো একটা স্বপ্ন ছিল যে মিরপুরের সেন্টার উইকেটে বোলিং করার। তো এর আগে ন্যাশনাল টিম অনেক নেট বল করছি, কিন্তু হচ্ছে একাডেমি মাঠে করছি, ইনডোরে করছি, কিন্তু সেন্টার উইকেটে কখনো করা হয় নাই। তো গতকালকে সেন্টার উইকেটে বোলিং করতে পেরে অনেক অনেক খুশি। মানে একটা বলা চলে যে আমার একটা স্বপ্ন ছিল সেন্টার উইকেটে বোলিং করার, তো এটা ফুলফিল হয়েছে, এই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। মোহাম্মদ নেওয়াজ ভাই যখন ব্যাটিং করতেছে তখন হচ্ছে প্রথম বল আর বিট করি, তারপর সেকেন্ড বলও বিট করি, থার্ড বলে হচ্ছে মোহাম্মদ নেওয়াজ ভাই আউট আমার বলে। তো তখন নেওয়াজ ভাইয়ের ব্যাটিং যখন শেষ হয়, শেষ হওয়ার পরে আমাকে ডাক দিয়ে কাছে নেই, নেওয়ার পরে বলতেছে যে আমার এজ কত। পরে আমার এজটা বললাম, বলছে যে 19 খেলছি কিনা। তখন বলছি যে না 19 খেলি নাই। বলছে যে ফার্স্ট ক্লাস, আমি বলছি ফার্স্ট ক্লাসও খেলা হয় নাই। বলছে যে বোলিং ভালো হইতেছে কিন্তু এরকম সুযোগ আসছে না কেন? আমি বলতেছি যে ওইরকম কোনো সুযোগ আসে নাই, ট্রাই করতেছি কিন্তু হইতেছে না। পরে বলতেছে বোলিং মাশাআল্লাহ ভালো হইতেছে, ট্রাই করার জন্য ভালো কিছু করতে পারবো।
জীবন সিনেমা নয়, জীবন আসলে জীবনই, তার সাথে কোনো কিছুরই তুলনা চলে না। রাতুলের জীবন যেমন বাবা না থাকা, সংসারের দায়িত্ব নিজের কাঁধে নেওয়া, ক্রিকেট রাতুলের কাছে শুধু খেলা না, যেন লড়াই।
আমার ছোটোবেলায় হচ্ছে বাবা মারা যায়, আমার তখন বয়স ছিল 8 বছর। তো বাবা মারা যাওয়ার পর থেকে হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমার নানা বাড়িতে চলে আসি। আমার নানা নানু, আমার মামারা সব কিছুই আমাদেরকে দেখাশোনা করছে। তো হঠাৎ একদিন ক্রিকেটে আসার প্ল্যান হয়েছে যে মুস্তাফিজ ভাইকে দেখে। তারপর থেকে আমি আমার ক্রিকেট মানে স্টেডিয়ামে, হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জে, ওইখানে স্টেডিয়ামে ক্লাবে ভর্তি হতে যাই। তখন আমার কাছে টাকা ছিল না একাডেমিতে ভর্তি হওয়ার জন্য। আমার ছোটো ভাই, আমি তার নাম মেনশন করতেছি, ইমন। তো ও হচ্ছে আমাকে ওর ব্যাংকে টাকা ছিল আমার ছোটো, ওর ব্যাংক ভেঙে আমাকে 1000 টাকা দিছে যে তুই ক্রিকেট ক্লাবে গিয়ে ভর্তি হয়। তো তার ওই টাকাটা নিয়ে আমি যখন যাইতেছিলাম তখন আমার আম্মাও সাথে আমার সাথে যাই স্টেডিয়ামে, যে কই যাইতেছস? আমি বলছি যে ক্লাবে ভর্তি হবো। তখন বলছে আমিও যাবো। তখন আম্মা আমার সাথে কিশোরগঞ্জ যাই। তো এখান থেকে শুরু। তো আস্তে আস্তে হচ্ছে ঢাকার দিকে মুভ করা। তো সেকেন্ড ডিভিশন একটা টিমে চান্স পাইলাম। তো প্রথম বছর খেললাম। তো তারপর এখান থেকে আস্তে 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 হচ্ছে বোলিং করতে করতে ওই প্রিমিয়ার লিগে বোলিং করলাম। প্রিমিয়ার লিগে বোলিং করার পরে হচ্ছে যে ন্যাশনাল টিমে পর্যন্ত কল আসলো আর কি, যেহেতু ভালো বোলিং করতেছিলাম, তো আস্তে আস্তে ন্যাশনাল টিমে আসা। তো আসলে আমার জার্নিটা অনেক কষ্টের, কারণ একটা সময় আমাদের মামারা আমাদেরকে বড় করছে। তো রিসেন্টলি আমরা 4 বছর হয়েছে আমরা সবাই মোটামুটি আলাদা। এখন হচ্ছে আমার পরিবারের দায়িত্ব আমার উপরেই। তো আমার যতটুকু মানে ফ্যামিলির যা করা লাগে সব কিছুই আমার ইনকামের উপরে। আমি হচ্ছে একটা মধুর বিজনেস করি, খাঁটি মধুর। তো ওই মধু বিক্রি করে ক্রিকেটের খরচ চালাই, প্লাস আমার ক্রিকেট খেলার ট্যাপ টেনিস খেলি। ট্যাপ টেনিস খেলতে হয়, কিছু করার নাই, কারণ ট্যাপ টেনিস খেলে যে টাকাটা আসে আর মধু বিক্রি যে টাকাটা আসে, এই টাকা থেকে হচ্ছে আমার ফ্যামিলি আমি মেনটেন করি। তো আসলে বাবা যার নাই সে বুঝে আসলে পরিবারটা কী জিনিস, আর দায়িত্বটা যেহেতু আমার উপরে, তো আমি আসলে হারে হারে টের পাইতেছি যে ক্রিকেটটা কতটুকু কষ্ট।
এই ডাগআউটে রাতুল এখন শুধুই একজন নেট বোলার। তবে কে জানে, ভবিষ্যতে হয়তো এই ডাগআউটই হবে রাতুলের সত্যিকারের ঠিকানা। সৃষ্টিকর্তাও তো পরিশ্রমীদেরই পছন্দ করেন। মিরপুর থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.